আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম দিশেহারা ভালোবাসা গল্পের তেরো নম্বর পার্ট। তো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক।
শ্রবণকে হসপিটালে নিয়ে আসা হয়েছে অনেক আগে, জ্ঞান ফেরানো হয়েছে, ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, এখনো ঘুমের ইঞ্জেকশনের প্রভাবে ঘুমিয়ে আছে। চেহারা কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। শাহিন রেজা চৌধুরী আশঙ্কা সত্যি হয়েছে, শ্রবণ স্ট্রোক করেছে। জ্ঞান ফেরার পরও সেরকম রেসপন্স করছিল না। আর একটু দেরি করে হসপিটালে পৌঁছালে বড় ধরনের ক্ষতি হয়ে যেত, অল্পের জন্য বেঁচে গেছে। কেবিন থেকে বেরিয়ে ডক্টর সামাদ চৌধুরী আর শাহিন রেজা চৌধুরীর দিকে তাকিয়ে বলেন, আপনারা কি ছেলেটাকে একেবারে শেষ করে শান্ত হবেন? এতবার নিষেধ করার পরেও ওকে কেন স্টেজ দিচ্ছেন? শাহিন রেজা চৌধুরী মৃদু স্বরে বলেন, স্টেজ দিতে হয় না, ও নিজেই নেয়। কেন নেয়? আপনারা এতগুলো মানুষ আছেন বাড়িতে, ওকে সামলাতে পারেন না, খেয়াল রাখতে পারেন না ওর দিকে, ওকে উত্তেজিত করে এমন কাজ করেন কেন? এমন ধরনের কথা বলেন কেন? জানেন তো ওর মানসিক অবস্থা ঠিক নেই। আগের বার কি হয়েছে ভুলে গেছেন? শাহিন রেজা চৌধুরী কিছু বলেন না। সামাদ চৌধুরী বলেন, ডক্টর, শ্রবণ এখন কি বিপদমুক্ত? আর কোনো বিপদ নাই তো? বর্তমানে বিপদমুক্ত আছে। ঘুম থেকে জেগে ওঠার পর কেমন আচরণ করবে সেটার উপর নির্ভর করছে ওর পুরোপুরি বিপদমুক্ত হওয়ার। শ্রবণের রাগ তো অনেক বেশি, রেগে গেলে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। কোনো ঘটনার মধ্যে প্রবেশ করলে সহজে বেরিয়ে আসতে পারে না। গোলক ধাঁধার মতো আটকে থাকে সে ঘটনার মধ্যে। আল্লাহকে ডাকুন যেন ঘুম থেকে ওঠার পর শান্ত থাকে। আর এদিকে পাশের চেয়ারে বসে আছে স্পর্শ। ডক্টর সব কথা শুনছে। বড় ভাইয়ের জন্য ভীষণ কষ্ট হচ্ছে, ওর নিজেরও এত কষ্ট হচ্ছে সব জানার পর। না জানেন শ্রবণের কত কষ্ট হয়েছিল তখন, কেমন পাগলের মতো আচরণ করেছিল সব বুঝতে পেরে সকলের কাছ থেকে নিজেকে সরিয়ে নিয়েছিল অনেক আগে। দাদা ভাই ছাড়া কেউ ওকে বাইরে নিয়ে যেতে পারতো না। বাড়িতে গেলে কেমন ছটফট করতো, রুম থেকে বের হতো না, কারোর দিকে তাকাতো না। শ্রবণকে আগে ওর কাছে ভীষণ রকমের অদ্ভুত লাগতো, কিন্তু এখন বুঝতে পারছে এমন অদ্ভুত হওয়ার কারণ। কিন্তু শ্রবণ তো আগে সব সত্যি জানতো না, তবুও কেন এমন করতো? স্পর্শ স্পষ্ট বুঝতে পারছে আরো অনেক কিছু আছে যা এখনো ওর অজানা। শ্রবণের সাথে ছোটবেলা হয়তো কিছু ঘটেছিল। সে মাথা নিচু করে বসে আছে চেয়ারে, কোনো এক কারণে বাবার দিকে তাকাতে পারছে না। ওর আশেপাশে কি হচ্ছে কি ঘটছে সেদিকে নজর নেই, নিচের দিকে দৃষ্টি স্থির রেখেছে, হয়তো কিছু ভাবছে। চোখ দুটো লাল টকটকে হয়ে গিয়েছে, শরীরও চলতে চাইছে না, কেমন অবশ হয়ে গিয়েছে। নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন জাগছে মনে। সোয়া শ্রবণের রুমে বসে আছে, কাঁদতে কাঁদতে চোখ মুখ লাল হয়ে গিয়েছে, ঝিমঝিম করে মাথা ঘুরছে, বুক ভারী হয়ে আছে। অনিমা চৌধুরী অনেক প্রশ্ন করেছিল, উনি কোনো উত্তর দেননি। নিজের রুমে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছে। সোয়া অনেক ডেকেছিল, উনি সাড়া দেননি। তনিমা চৌধুরী ওর কোনো প্রশ্নের উত্তর দেয়নি। শামীম রেজা চৌধুরী আর তনিমা চৌধুরী নিজেদের রুমে দরজা লাগিয়ে বসে আছেন। শ্রবণের জন্য কষ্ট হচ্ছে। শ্রবণের কথা শোনার পর এখন নিজেকে অস্তিত্ব নিয়ে মনে প্রশ্ন জাগছে, শ্রবণের কথাগুলো কি সত্যি? ও আসলে কি ওর আব্বুর মেয়ে না? কেমন উদ্ভট সব প্রশ্ন ভাবনা মাথায় ঘুরপাক খাচ্ছে। এত অশান্তি ভালো লাগছে না। শ্রবণের জ্ঞান ফিরেছে, কেমন আছে ও? স্পর্শ ঠিক আছে। সব জানার পর ওর এখন কেমন অবস্থা? ওর মতো উল্টাপাল্টা ভাবনা কি সিয়ামের মাথাও ঘুরপাক খাচ্ছে? ও তো কি ওর মতো কষ্ট পাচ্ছে? ওর মা সত্যি সত্যি ইচ্ছে করে শ্রবণের বোনকে মেরে ফেলেছিল, নাকি সেটা দুর্ঘটনায় ছিল? এত প্রশ্নের উত্তর এখন কে দিবে ওকে? বাবাকে দেখেছিল, কেমন হয়েছিল চোখ মুখ? উনি অনেক কষ্ট পেয়েছেন। শ্রবণের বাসা ঝিম ধরে বসে আছে স্পর্শ।
এক মনে তাকিয়ে আছে বেডে শুয়ে থাকা ভাইয়ের দিকে। দিনের আলো মিলিয়ে গিয়ে রাত নেমে এসেছে। কেবিনের ভিতর শুধু ফ্যানের শু শু বাতাসের শব্দ। একটু আগে জোর করে তিনজনকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে স্পর্শ, নিজে রয়ে গেছে ভাইয়ের কাছে। ওকে দেখে তিনজন অবাক হচ্ছে। শ্রবণের এত অবহেলার পরেও ওকে ছেড়ে যাচ্ছে না ছেলেটা। বাপটা যতটা স্বার্থপর বেমান হয়েছে, ছেলে দুইটা খুব ভালো হয়েছে। একজনের জীবন তো নষ্ট করে দিয়েছে অনেক আগেই, এখন দ্বিতীয় জনের জীবন সেই পথে না আগালেই হয়। ছেলে কেমন যেন হয়ে গেছে সবকিছু জানার পর থেকে। স্পর্শ হাত বাড়িয়ে বড় ভাইয়ের বাম হাতটা মুঠো করে ধরে। ওর চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে না, চিৎকার করে কাঁদতে পারছে না, আর না নিজের কষ্টগুলো কাউকে বলতে পারছে। তেইশ বছরের জীবনে সবচেয়ে বেশি কষ্ট অনুভব ওই দিন হয়েছিল যেদিন সোয়াকে হারিয়েছিল সারা জীবনের জন্য। ভালোবেসেও ভালোবাসার মানুষটাকে আপন করে পায়নি। আর আজকে কষ্টের তুলনায় সেদিন কষ্ট কিছুই না। সোয়াকে হারিয়ে এত কষ্ট হয়নি আজকে যতটা কষ্ট হচ্ছে। আর শোভনের একদিন কষ্টের কাছে ওর সারা জীবনের কষ্টও কিছুই না। এক হাতে ভাইয়ের হাত ধরে অন্য হাত দিয়ে চুলে হাত বুলিয়ে দিতে শুরু করে। চৌধুরী বাড়ির দরজা পেরিয়ে ভিতরে প্রবেশ করে তিনজন। ড্রয়িং রুমে মেড ব্যতীত কেউ নেই। অন্যদিন এই সময় বাড়ির সবাই সোফায় উপস্থিত থাকতো। সিয়ামনা দাঁড়িয়ে সিঁড়ির দিকে এগিয়ে যায়। সামাদ চৌধুরী নিজের রুমের দিকে আগান। শাহিন রেজা চৌধুরী মেয়ের দিকে তাকিয়ে সোফায় বসতে বসতে বলেন, কফি নিয়ে আসো। মেয়ে দুজনে উঠে রান্নাঘরের দিকে এগিয়ে যায়। শাহিন রেজা চৌধুরী এখন অনিমা চৌধুরীর মুখ দেখতে ইচ্ছে করছে না, এই রুমে যেতেও ইচ্ছে করছে না, দেখলে তো খুন করতে ইচ্ছে করবে। আর এদিকে সিয়াম নিজের রুমের দিকে যেতে গিয়েও থেমে যায়, ঘুরে সুবনের রুমের দিকে আগায়। বড় হওয়ার পর এই রুমে ওর আসা হয়নি কখনো। শোভন পছন্দ করতো না ওর রুমে কেউ প্রবেশ করুক। ও বাড়িতে না থাকলেও ওর রুমে বাড়ি কেউ প্রবেশ করতে পারবে না, শুধুমাত্র মেয়েদ প্রবেশ করতো পরিষ্কার করার জন্য। দরজা ধাক্কা দিয়ে প্রবেশ করে বিছানা দিকে তাকিয়ে দেখে শুয়া শুয়ে আছে কাত হয়ে, পিঠ ব্যতীত কিছু দেখা যাচ্ছে না। বিছানা দিকে এগিয়ে গিয়ে মৃদু দুর্বল সুরে ডাকে, সুহা। ভাইয়ের গলার স্বর শুনে ঘাড় ঘুরে তাকায় সুহা। ভাইকে দেখে তড়িঘড়ি করে সোয়া থেকে উঠে বসে। সোয়া চোখ মুখ দেখে সিয়ামের বুক কেঁপে ওঠে। কেঁদে কেটে কি অবস্থা করেছে নিজেকে। সোয়া বিছানা থেকে নেমে এসে ভাইকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। সিয়াম নিজের কান্না আটকে রেখে বোনের চুলে হাত বোলায়। বেশ কিছুক্ষণ পর যখন সোয়ার কান্না একটু কমে আসে তখন সিয়াম বলে, কি অবস্থা করেছিস নিজেকে? সোয়া কাঁদতে কাঁদতে বলে, ভাইয়া, শোভন ভাইয়ের ওই কথাগুলো কি সত্যি? আম্মু কিছু বলছে না আমাকে। সিয়াম বোনকে কি বলবে বুঝতে পারছে না, বলার মতো কোনো কথাও খুঁজে পাচ্ছে না। সোয়া কাঁদতে কাঁদতে পুনরায় বলে, আমরা কি সত্যি সত্যি এই বাড়ি কেউ না? সিয়াম বোনকে থামিয়ে দেয়, বুকে আগলে রেখে পিঠে হাত বুলিয়ে জড়ানো গলায় থেমে থেমে বলে, চুপ, ওসব কথা বাদ। শোভন ভাইয়া কেমন আছে? ভালো আবার ভালো না। গুরুতর কিছু কি হয়েছে? স্ট্রোক করেছিল, এখন বিপদমুক্ত আছে, ভয় পাওয়ার কিছু নেই। সোয়া হেসকি তুলে কাঁদতে থাকে। সিয়াম বোনের চুলে হাত বুলিয়ে বলে, ভাইয়া তোকে অনেক কষ্ট দিত, মারধর করতো। সোহা দুদিকে মাথা নাড়ায়, দুপুরে খাসনি নিশ্চয়, হাত মুখ ধুয়ে খেতে আয়, খেতে ইচ্ছা করছে না। আম্মু সত্যি সত্যি খারাপ মানুষ। সিয়াম নিশ্চুপ হয়ে থাকে। তনিমা চৌধুরী বোন তো অনিমা চৌধুরী, দুই বোনের শরীরে তো একই রক্ত বইছে। শোভন যেভাবে বলল সেসবের পর অবিশ্বাস করার মতো কোনো কারণ পাচ্ছে না সিয়াম। সোয়াকে ছেড়ে দিয়ে চোখের পানি মুছে দিতে দিতে বলে, ফ্রেশ হয়ে খেয়ে আয়, তুমি খাবে না, পরে খাবো।
সিয়াম রুম থেকে বেরিয়ে যায়। শুয়া আগের মতো দাঁড়িয়ে থাকে, ঝরঝর করে কেঁদে ওঠে আবার। বাবা মায়ের রুম ক্রস করার সময় বাবার রাগে গলায় স্বর শুনতে পায় সিয়াম। দাঁড়িয়ে যায় রুমের সামনে, দরজাটা অর্ধ খোলা রয়েছে। শাহিন রেজা চৌধুরী ভীষণ রেগে তনিমা চৌধুরীর সঙ্গে কথা বলছেন। কথা বলার এক পর্যায়ে প্রহার করে বসেন তনিমা চৌধুরীর উপর। শাহিন রেজা চৌধুরীর স্ত্রী টুটি চেপে ধরে রাগে বলেন, কার কার সাথে নষ্টামি করেছিস তুই? ওই পাগলের কথা শুনে এমন করছো কেন? ও মিথ্যা বলছে। আরেক চড় বসান অন্য গালে। চোয়াল শক্ত চেপে ধরে দাঁতে দাঁত পিষে বলেন, তোর এত বড় সাহস হয় কিভাবে শোভনকে পাগল বলার? তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো আরেকবার ওকে পাগল বললে। আর মিথ্যাবাদী কাকে বললি তুই? শোভন কখনো মিথ্যা বলে না, সেটা খুব ভালো করে জানি আমি। তুই নিজে নষ্টামি করবি আর আরেকজনকে দেখলে বলবি সে পাগল আর মিথ্যাবাদী। অনিমা চৌধুরী চুপ থাকেন। শাহিন রেজা চৌধুরী হাত ছড়িয়ে দেওয়ার জন্য ছটফট করছেন। ছেলে মেয়েগুলা কার বল? অনিমা চৌধুরী শাহিন রেজা চৌধুরী হাত ছড়িয়ে দিয়ে জোরে জোরে শ্বাস নিতে নিতে বলেন, আমাদের। ঘাড়ের নিচ পর্যন্ত থাকা চুলগুলো শক্ত হাতে মুঠো করে ধরে নিলেন। আমাদের বলতে কাকে বোঝাচ্ছিস তুই? আমার আর তোমার, ওদের বাবা তুমি। আমার কথা বিশ্বাস না হলে ডিএনএ টেস্ট করে দেখতে পারো। আসলে আমি বুঝি না তুই কেমন স্ত্রী আর কেমন মা। এখন আমার নিজের সন্তানদের ডিএনএ টেস্ট করতে হবে আসল পরিচয় জানার জন্য। দুনিয়া উল্টে গেলেও ওরা আমার সন্তান হয়ে পৃথিবীতে বেঁচে থাকবে, কিন্তু তুই আর আমার স্ত্রী হয়ে এই বাড়িতে থাকতে পারবি না। তুই আজকে এই বাড়ি ছাড়বি। তোকে আমি আর এক মুহূর্ত এই বাড়িতে দেখতে চাই না। তোর মতো নষ্ট মূল্যের জায়গা নেই এই বাড়িতে। সিয়াম সরে যায় দরজার সামনে থেকে। বাকি কথা শোনার আর আগ্রহ নেই। রুমে এসে টাওয়াল হাতে সোজা ওয়াশরুমে প্রবেশ করে মাথা ব্যথা ফেরে যাচ্ছে যেন। মস্তিষ্ক উত্তপ্ত লাভার নেই, গরম হয়ে আছে। মাথায় পানি না ঢাললে আর ঠান্ডা হবে না। রাত পেরিয়ে ভোরের আলো ছড়িয়ে পড়েছে একটু একটু করে। বাইরে এখনো পুরোপুরি আলো ফুটেনি, কিছু অন্ধকার হয়ে আছে এখনো। শোভনের ঘুম ভাঙে। কতগুলো দিন পর এমন লম্বা ঘুম দিল হিসেব নেই। ঘুমের ইঞ্জেকশনের প্রভাব সারা বিকেল আর রাত ঘুমিয়েছে। চোখ মেলে তাকাতেই নিজেকে ছোট একটা রুমে আবিষ্কার করে চারিদিকে নজর বুলিয়ে বুঝতে পারে এটা হসপিটালের কেবিন। ডান হাত উঁচু করতে পারলেও বাম হাত উঁচু করতে পারছে না। ঘাড় ঘুরিয়ে বাম পাশে তাকায়, ওর বাম হাত জড়িয়ে ধরার মতো করে ধরে তুলে বসে আছে। বেডে মাথা রেখে ঘুমিয়ে আছে স্পর্শ। ফ্যানে বাতাসে সিল্কি চুলগুলো দুলছে এলোমেলো হয়ে। নিজের হাত টেনে সরিয়ে আনার চেষ্টা করে কিন্তু পারে না। ভালো শক্ত করে ধরে আছে স্পর্শ। বিরক্তিতে কপাল ভ্রু কুঁচকে গালি দেয় দুটো। পুনরায় স্পর্শের দিকে তাকিয়ে ডুবে যায় অতীতে। সেদিন বিকেলটা ওর জীবন আরো এলোমেলো করে দেয়। মা বোনকে হারিয়ে শোভন যখন পুরোপুরি ভঙ্গুর, বাবাকেও কাছে পায় না বুকে মুখ গুজে একটু সান্ত্বনা পাওয়ার জন্য, তখন ওর বাবা ওকে আরো ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য মেশিন নিয়ে এসেছিল বাড়িতে। দেখতে মানুষের মতো হলেও ছিল আস্ত জানোয়ার। চলবে তো। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, গল্পটা সবার আগে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।